গ্যাসের চুলায় কিভাবে এই ফুলকো ফুলকো chitoi পিঠাগুলো তৈরি করতে পারবেন আজ আমি আপনাদের সেই রেসিপিটাই শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজে এই chitoi পিঠাগুলো তৈরি করা যাবে সেটাই আজ আমি দেখিয়ে দেব, যাতে আপনাদের কোনো রকম সংশয় বা সমস্যা সম্মুখীন না হতে হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই chitoi পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রিজে রাখা আতপ চালের গুঁড়া। তো আমি দুই থেকে তিন কাপের মতন দিয়ে নিব। তো আপনাদের যতটুকু প্রয়োজন হবে সেই অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। তো যখন ঠান্ডাটা ছেড়ে যাবে তখন কিন্তু আমি কুসুমের চেয়েও গরম পানিটা আমি অ্যাড করব। যেহেতু চালের গুঁড়াটা ঠান্ডা সেজন্য কিন্তু হালকা কুসুমের চেয়েও একটু বেশি গরম দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার পিঠাটা একদম ফুলকো হবে। এখন কিন্তু আমি হাতের সাহায্যে এভাবেই মেখে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়ে করতে পারেন, তবে কিন্তু হাতের সাহায্যে করলে আপনাদের পিঠার বেস্ট এবং একটা পারফেক্ট রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। বেশ কিছু সময় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন আমি এভাবে কিন্তু হাতের সাহায্যে মথে নিচ্ছি। আর এভাবে মথে নিলে ডোটা কিন্তু অনেকটা আঠালো টাইপের হয়ে যাবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো আমি অনেক সময় কিন্তু এটাকে এভাবে মথে নিয়েছি। বেশ কিছু সময় এই কাজটা আপনারা করে নেবেন। আর যদি দেখেন হাতে মথে সমস্যা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের জারের মধ্যেও এটাকে একটু মিক্স করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আপনাদের সাজেস্ট করব এভাবেই একটু হাতের সাহায্যে বেশ কিছু সময় এভাবেই মথে নেওয়ার জন্য। এই দেখুন, তো আমি অনেকটা সময় কিন্তু এভাবেই মথে নিচ্ছি। তো এভাবেই কিন্তু মথে নিতে হবে, আর কোনো রকমভাবে কিন্তু থামা যাবে না। একটু কষ্টকর, হাত ব্যথা হয়ে যেতে পারে, তারপরেও কিন্তু আপনারা পিঠার একটা ভালো রেজাল্ট পেতে হলে কিন্তু আপনাদের এই কাজটা করে নিতে হবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দুটো জিনিস হলেই কিন্তু আপনাদের এই ফুলকো ফুলকো chitoi পিঠাটা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো আমি লবণ দেওয়ার পরেও কিন্তু বেশ কিছু সময় এভাবেই হাতের সাহায্যে করে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু ডোটা অনেকটা আঠালো হয়ে গেছে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এখনও কিন্তু ডোটা অনেকটা আঠালো হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের মথাটা কমানো যাবে না। পনেরো থেকে বিশ মিনিটের মতন এটা কিন্তু আপনার অনবরত এভাবেই মথে নেবেন। হালকা কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিবেন, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। এই দেখুন, তো আমি এভাবে বেশ কিছু সময় কাজটা কিন্তু করে নিয়েছি। এই দেখুন, তো বিশ থেকে পঁচিশ মিনিটের মতন এভাবে আমি মথে নিয়েছি। আর মথার পরে দেখুন এটা ডোটা কতটা আঠালো টাইপের হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমি বেশ কিছু সময় মথে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর দেখুন এটা টেক্সচারটা এরকম হয়েছে। আমি কিন্তু এখনও আবারও মথে নিব। এরকমইভাবে কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে। এই দেখুন, আর আপনারা যদি হাতে করতে সমস্যা হয় অবশ্যই ব্লেন্ডারের জারটা ব্যবহার করতে পারেন। আর বেস্ট রেজাল্ট পেতে হলে কিন্তু অবশ্যই হাতটা ব্যবহার করতে হবে। এই দেখুন, আর এখন দেখুন কতটা স্মুথ হয়ে গেছে। এই দেখুন আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু কোনো রকম দলাটে বা লাম্পস নেই, একদম মিহিন একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি আবারও হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু এভাবে আমি ভালো মতন মথে নেব। এই কাজটা কিন্তু আপনাদের মথার উপরেই ডিপেন্ড করবে যে আপনাদের পিঠাগুলো কতটা ফুলকো হবে আর কতটা সুন্দর ফুলবে, ভিতরটা অসংখ্য জালিযুক্ত হবে এই পিঠাটা। তো আমি এভাবেই কিন্তু হাতের সাহায্যে আবারও কিন্তু এটাকে মেখে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ কাজটা হাতের সাহায্যে করছি, আপনারা চাইলে ব্লেন্ডারে জার বা হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। যারা গ্যাসের চুলায় এই পিঠাটা পারফেক্ট রেজাল্ট পেতে চান তারা কিন্তু চাইলে অবশ্যই এই কাজটা করে নিতে পারেন। এই দেখুন এখন কতটা আঠালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো কতটা ঘনত্ব আমি রাখছি সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিব। একদম পারফেক্ট একটা রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এভাবে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আমি বেশ কিছু সময় এটাকে কিন্তু এভাবেই মেখে নিয়েছি। এই দেখুন তো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তা আপনাদের আমি এখন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। এই দেখুন কতটা ঘনত্ব রেখেছি, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। আর সাইড করে দেখে দিচ্ছি, মোটা ধরনের একটা আবরণ পড়েছে, একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাবে কতটা ঘনত্ব রেখেছি এটা আমি। এই দেখুন তো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। অন্যদিকে আমি গ্যাসের চুলার মধ্যে একটা মাটির খোলা বা কড়াই বসিয়ে দিয়েছি। তো খুব ভালো মতো কিন্তু গরম করে নিতে হবে। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন কিন্তু আগে এটাকে মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু একটা পিঠা দিয়ে দিচ্ছি। আর পিঠাটা যখন এরকম বুদবুদ আসবে তখনই কিন্তু আপনাদের পিঠাটা ঢেকে দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পিঠাটা না হচ্ছে। তো বেশ কিছু সময় পর দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। প্রথম পিঠা একটু ফুল কম ফুলেছে কিন্তু অসংখ্য জালিযুক্ত হয়েছে, এই দেখুন। আর খুবই ইজিলি কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো আমি কিন্তু খোলা যা পিঠার মধ্যেও দেখিয়েছি কিভাবে নতুন খোলাটা আমি তৈরি করে খোলা যা পিঠাটা তৈরি করেছি। তা চাইলে কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তাহলে কিন্তু গ্যাসের চুলায় মাটির খোলার মধ্যে আপনারা ইজিলি এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর কোনো রকম লেগেও থাকবে না, আর খোলা কিন্তু ভাঙার কোনো সম্ভাবনাও থাকবে না। আমি কিন্তু ডিটেলসে আপনাদের এই খোলা জালে পিঠার মধ্যে এই মাটিরগুলা প্রসেসটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটাও কিন্তু চেক আউট করে আসতে পারেন। তো আমি কিন্তু একটা পিঠা উঠানোর পর তারপরে একটা তেনা বা ন্যাকড়ার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে সেটা কিন্তু এভাবে মুছে দিচ্ছি। এতে আপনাদের পিঠাগুলো কিন্তু ইজিলি উঠে আসবে, কোনো রকম কিন্তু লেগে থাকবে না। এই দেখুন তো আমি কিন্তু একটা কাপের মাধ্যমে দিচ্ছি যাতে সবগুলো পিঠা এক সমানই হয়। এই দেখুন ঢাকনা দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে দিচ্ছি।
পিঠাটা দিতে আর হতে যতটুকু সময় লাগে তার মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এই দেখুন দ্বিতীয় পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ইজিলি উঠে যাবে, কোনো রকম লেগে থাকবে না। এই দেখুন তো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এইরকম যদি ধোয়া ওঠা গরম গরম ফুলকো ফুলকো chitoi pitha খেতে চান অবশ্যই কিন্তু এই টিপস এবং ট্রিক্সগুলো খেয়াল করবেন, তাহলে দেখবেন আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এই দেখুন তো আমি আরেকটাও দিয়ে দিয়েছি, আর যখন পিঠার উপরে বুদবুদ হয়েছে তখনই কিন্তু আমি পিঠাটা ঢাকনাটা ঢেকে দিয়েছি। তো আমি প্রথম পিঠাটা নামিয়ে ফেলেছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় পিঠাটাও কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর ফুলকো হয়েছে। তো আপনার যতটা সময় যাবে ততটা সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো সুন্দর মতো ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। এই দেখুন আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। তো এই পিঠাগুলো, যেই পিঠাগুলো জালিযুক্ত হয় আপনারা চাইলে কিন্তু দুধেও ভিজিয়ে এই দুধ পুলিটা বা দুধ পিঠাটা খেতে পারেন, সেটাও কিন্তু অসম্ভব মজার হবে। তো আমি দ্বিতীয় পিঠাটাও কিন্তু নামিয়ে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে। তো সেম প্রসেসে এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই দেখুন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ভিতরে জালিযুক্ত হয়েছে। এই দেখুন আর পিঠে নিচটাও কিন্তু পুড়ে যায়নি। তো আপনার যদি একটু পোড়া পোড়া ভাব চান তাহলে কিন্তু চালটা একটু বাড়িয়ে দিবেন। তো বেশ কিছু সময় রেখে দিলে কিন্তু নিচেরটাও একটু কালার এসে যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি কিন্তু ধনে পাতার ভর্তার সাথে এটাকে সার্ভ করে নিয়েছি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের সকালে অবশ্যই এই ধোয়া ওঠা পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন, বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।